নমস্কার, এখন আপনাদের সামনে আমি একটি প্যান কার্ডের ফর্ম, মানে নতুন প্যান কার্ডের ফর্ম, এটা কারেকশনের ক্ষেত্রেও হতে পারে, যে কোনো একটা ভেবে আপনারা কাজ করুন। এই টাইপের একটা ফর্ম খুলে রেখেছি, এটা হলো ইন্টারনেট থেকে ডাউনলোড করা ফর্ম। এই ফর্মটায় আপনাদের সব কিছু হাতে ফিল করতে হয়, এখানে সাইন করাতে হয়, ফটো পেস্ট করতে হয়, পেছনের পাতা আছে সেই পেছনের পাতাতেও আপনাদেরকে সাইন করাতে হয়। তারপর এই ফর্মটা নতুন প্যান কার্ড অথবা প্যান কার্ড কারেকশন করার সময়, যদিও সেটা অন্য ফর্ম, এই ফর্মটা অনেকে আপলোড করেন। আবার ইউটিআই পোর্টালে ফর্ম ফিল করার পর এই টাইপের একটি ফর্ম জেনারেট হয়ে আসে, যেখানে সব কিছু ফিল আপ করাই থাকে, আপনাকে কিন্তু কিচ্ছু ফিল আপ করতে হয় না, শুধুমাত্র এখানে একটা ফটো পেস্ট করতে হয়, এদিকে একটা ফটো পেস্ট করতে হয়, আর এখানে সই করিয়ে নিয়ে এটাকে স্ক্যান করে আপলোড করে দিলেই কিন্তু প্যান কার্ডের কাজটি হয়ে যায়। এবার ওটা আসল কথা নয়, এবার কথা হচ্ছে এটা, আপনারা যারা ফর্ম ডাউনলোড করে হাতে লিখে ফর্ম ফিল আপ করে প্যান কার্ডের কাজটি করেন, কারণ এই সিস্টেমে ফর্ম ফিল আপ করলে তো হয় না, কারণ আপনারা সারাদিন হয়তো প্যান কার্ডের যত কাজ হচ্ছে সেগুলো কালেক্ট করেন, রাতের দিকে হয়তো সেই প্যান কার্ডের ফর্ম আপলোড করেন। এবার সেই মুহূর্তে আপনি কাস্টমারকে পাবেন না সাইন করার জন্য, যদিও এই যে প্রিফিল ফর্ম আছে যেটাতে সব কিছু ফিল করা থাকে, এটা কিন্তু অনেক বেশি সুবিধাজনক, কারণ এখানে আপনাকে কিছু ফিল করতে হচ্ছে না। আর এইদিকে এই ফর্মটায় আপনাকে কম্পিউটারেও টাইপ করতে হচ্ছে, আবার এখানে লিখতেও হচ্ছে। এবার ইউটিআই অফিসে যখন ডকুমেন্ট পাঠাতে হয় তখন কোন ফর্মটা আপনারা পাঠাবেন? আপনাদের হাতে লেখা ফর্ম যেটা সেটা পাঠাবেন, নাকি এই যে ফর্মটা আপনারা ডাউনলোড করছেন তারপর সই করছেন সেটা পাঠাবেন? এবার দেখুন, আপনারা যারা প্যান কার্ডের কাজ করেন ইউটিআই পোর্টাল থেকে, তারা নিশ্চয়ই দুটো ফর্ম বার করে কাজটা করেন না। যারা এই হাতে লিখে ফর্ম কাস্টমারকে দিয়ে সাইন করিয়ে আপলোড করেন তারা এই প্রসেসেই করেন, তারা কিন্তু এই দ্বিতীয় প্রসেস অনুযায়ী ফর্ম কিন্তু ডাউনলোড করেন না। আর যারা ডাউনলোড করে কাজ করেন, সবকিছু রেডি পেয়ে যাচ্ছেন, তারা কিন্তু আবার এই ফর্মটা আপলোড করেন না। এবার আপনাদের মনে হয়তো কনফিউশন আসতে পারে যে যেহেতু এই ফর্মটা ইউটিআই থেকে রেডি হয়ে আসছে, এখানে সমস্ত ডিটেল লেখা আছে, এজেন্ট আইডি সব কিছু লেখা আছে, তাহলে কি আমাদের এই ফর্মটাই পাঠাতে হবে? না, এরকম কোনো ব্যাপার নেই। যে কোনো ফর্ম আপনারা পাঠাতে পারেন। যদি আপনারা এই ফর্মে কাজ করে থাকেন এই ফর্মটাই পাঠাবেন, আর যদি আপনারা এই ফর্মটা আপলোডের কাজ করে থাকেন তাহলে এই ফর্মটাই পাঠাবেন, যেটা ইচ্ছে পাঠালেই হলো। আসলে ইউটিআই এর অফিসে আপনি কাস্টমারের কাছ থেকে যে আধার কার্ডটা কালেক্ট করছেন সেইটাই হচ্ছে ইম্পর্টেন্ট, ফর্ম অতটা ইম্পর্টেন্ট নয়। তাই আপনি ফর্ম যেটা ইচ্ছে পাঠাতে পারেন, কোনো কিন্তু অসুবিধা নেই। তা বলে শুধু আধার কার্ডটা পাঠিয়ে দিলেন সেটা করলে তো হবে না, আপনাকে ফর্ম পাঠাতে হবে। সেটা আপনি যে কোনো ফর্ম পাঠাতে পারেন। অনেকে কনফিউশন থাকেন, অনেকে মনে করেন যে এই ফর্মটা পাঠাতে হবে যেহেতু এটা রেডি ফর্ম, এখানে সব ডিটেল দেওয়া থাকে, এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। আপনারা হাতে লেখা ফর্মও পাঠাতে পারেন, প্রিফিল ফর্মও পাঠাতে পারেন। অনেকেই হয়তো ব্যাপারটা জানেন, কিন্তু অনেকে যারা নতুন কাজ করছেন তারা হয়তো কনফিউশন হয়ে যাবেন, সেই জন্য আপনাদের জন্য এই ভিডিওটি বানিয়ে দিলাম। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।